রোমানিয়ার অনেক পুরনো একটা গির্জা। কোনো এক অজানা কারণে সেখানকার একজন নান আত্মহত্যা করে। নান হল খ্রিস্টান ধর্মের মহিলা সন্ন্যাসিনী, যাদের পুরো জীবন ধর্ম, প্রার্থনা আর সেবার জন্য নিবেদিত। তারা কখনো বিয়ে করতে পারে না, কিন্তু তাদেরই একজন কিভাবে আত্মহত্যার মতো এমন জঘন্য পাপ করতে পারে? কী কারণ লুকিয়েছিল তাদের এই আত্মহত্যার মধ্যে? তার রহস্য উদ্ঘাটনের জন্য ভ্যাটিকান সিটির পক্ষ থেকে একজন ধর্মযাজককে সেখানে পাঠানো হয়, যে কিনা নিজেই একটা অভিশাপের বোঝা বয়ে নিয়ে বেড়াচ্ছে। আর তার সহকারী হিসেবে একজন কুমারী মেয়েকে তার সাথে দেয়া হয়, যে কিনা এখনও পুরোপুরি নান হতে পারেনি। শেষ পর্যন্ত কি তারা পারবে এই আত্মহত্যার রহস্যের মোড় উন্মোচন করতে? আজকে কথা হবে আমার দেখা সেরা horror thriller মাস্টারপিস নান নিয়ে। বরাবরের মতো সাথে আছি আমি মোহাম্মদ শোয়েব। মুভির শুরুতে আমাদের দেখানো হয় গহীন ঘন জঙ্গলের মধ্য দিয়ে একজন যুবক ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছে। ওর নাম ফ্রেঞ্চি। আশেপাশে অনেকগুলো কাকের শব্দ শুনে সেদিকে খেয়াল করে দেখে গির্জার প্রধান দরজার সামনে একজন নান গলায় রশি পেঁচিয়ে ঝুলে আছে। ওর বুঝতে দেরি হয়নি যে কতটা কষ্ট নিয়ে মেয়েটা মারা গিয়েছে। এর মধ্যেই ভ্যাটিকান সিটিতেই খবর চলে আসছে। তারপর আমাদের দেখানো হয় এখান থেকে একজন ধর্মযাজক এবং আরেকজন শিক্ষানবিশ নানকে রোমানিয়াতে পাঠানো হচ্ছে। ওর নাম বার্ক। তরুণী নানকে নিয়ে বার্ক সোজা চলে আসে ফ্রেন্সির বাড়িতে। সকাল সকাল ঘুম থেকে উঠে তাদের দেখে সে চমকে যায়। এই সাত সকালে এমন সুন্দরী তরুণী তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু পাশে রাখা ব্যাগের দিকে নজর রাখতেই তার ভুল ভেঙে যায়। এরা আমাদের মতো সাধারণ মানুষ নয়, সৃষ্টিকর্তার সেবায় তারা তাদের পুরো জীবন বিসর্জন দিয়ে আসছে। ফ্রেঞ্চি ব্যাপারটা বুঝতে পেরে ওদেরকে এড়িয়ে চলার চেষ্টা করছিল। সে এইসব ঝামেলায় যেতে চাইছে না, কারণ এর মধ্যেই পুরো গ্রামের মানুষ ওই গির্জার প্রতি বেশ বিরক্ত হয়ে উঠছে। যখন তখন কোনো একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। শেষ পর্যন্ত ফ্রেঞ্চি নানের কথা অস্বীকার করতে পারেনি। ওর নাম airin. ফ্রেঞ্চির ঘোড়ার গাড়িতে চড়ে সবাই গির্জার উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে ওরা নিজেদের মধ্যে পরিচয় হয়ে নেয়। কথা বলতে বলতে হঠাৎ করে ঘোড়াটা থেমে যায়। সে আর কিছুতেই সামনে যেতে চাচ্ছিল না, অথচ রাস্তা একদম ফাঁকা। ফ্রেঞ্চি ওদেরকে জানায় এখন নাকি তাদেরকে পায়ে হেঁটে যেতে হবে, কারণ এখান থেকে শুরু করে সামনের গির্জা পর্যন্ত একটা পুরোটাই অভিশপ্ত এলাকা, যেইটা সাধারণ মানুষ বুঝতে না পারলেও ঘোড়ারা কিন্তু ঠিকই বুঝতে পারে। উপায় না দেখে সবাই গির্জার উদ্দেশ্যে হাঁটতে শুরু করে। এই আত্মহত্যার কেস ব্যতীত তাদের এখানে আসার আরও একটা বড় কারণ আছে, আর তা হলো এই জায়গাটা কি পবিত্র না অপবিত্র। কারণ অপবিত্র জায়গায় শয়তানেরা সবসময় আস্তানা গেড়ে থাকে। ফ্রেঞ্চি ওদেরকে একটা বরফ ঘরের কাছে নিয়ে আসে, যেখানে সে তার প্রয়োজনীয় জিনিসপত্র রাখত। গত দুই সপ্তাহ আগে থেকেই নানের ওই মৃতদেহ সে এইখানে রেখে গিয়েছে।
ভিতরে এসে ফ্রেঞ্চি ওই লাশের দিকে তাকাতেই চমকে ওঠে এবং সেই সাথে বার্ককে থামিয়ে দেয়, কারণ সে ওই ডেড বডিটা এখানে শুইয়ে রাখছিল আর এখন সেটা বসে আছে। ওটাকে সে এভাবে বসিয়ে রাখেনি। কিন্তু বার্ক ওর কথা না শুনে লাশটার একদম কাছে চলে যায় আর দেখে সেটা জমে বরফ হয়ে আছে। তখন সে ফ্রেঞ্চিকে সাবধান করে দিয়ে বলে এইসব ব্যাপার নিয়ে সে যেন আর ইয়ার্কি না করে। মানে সে ফ্রেঞ্চির ওই কথা বিশ্বাস করেনি যে সে আসলেই লাশটাকে শুয়ে রাখছিল, কিন্তু ফ্রেঞ্চি যে সত্যি সত্যি ওই লাশটাকে সেখানে শুইয়ে রাখছিল সেই ব্যাপারটা সে বার্ককে বোঝাতে পারেনি। বার্ক দেখে লাশের হাতের মধ্যে কিসের জন্য একটা চাবি। চাবিটা বের করে নিয়ে লাশ দাফনের ব্যবস্থা করা হয়। দাফন শেষ হতেই আইরিনের চোখ আটকে যায় একটা ঘন্টির দিকে। বার্ক ওকে জানায় এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মৃত মানুষদের গণহারে কবর দেওয়া হতো, তাদের মধ্যে অনেকে নাকি জীবিতও থাকত। ব্যাপারটা বোঝার পর পরবর্তী সময়ে যাদেরকে দাফন করা হয় তাদের প্রত্যেকের কবরে একটা করে এমন ঘন্টি বেঁধে দেওয়া হয়, যাতে করে জ্ঞান ফেরার পর তারা সেইটা বাজালে উপর থেকে কেউ বুঝতে পারে যে ওখানে জীবিত কেউ আছে। তারপর তাকে বাঁচিয়ে নিয়ে আসা হতো। এখন তারা চলে আসছে গির্জার প্রধান দরজার সামনে, যেখানে ওই নান আত্মহত্যা করছে। কিন্তু বার্ক এখানে এসে অবাক হয়ে যায়, নানের রক্ত এখনও তরতাজা, যার দেহ জমে পাথর হয়ে গিয়েছে, অথচ তার শরীরের রক্ত এখনও টাটকা। ফ্রেঞ্চি যদিও ভিতরে যেতে চাইছিল না, কিন্তু এছাড়া আর কোনো উপায়ও নেই। ভিতরে ঢুকতেই চোখে পড়ে দুইটা উঁচু কবর আর তার মাঝখানে একটা চেয়ার বসানো আছে। খানিক সামনে যেতেই কেউ একজন পিছন থেকে কথা বলে ওঠে। হঠাৎ করেই বয়স্ক বৃদ্ধার গলার আওয়াজ শুনে airin চমকে ওঠে। এখানে তাকে মাদার সুপিরিয়র নামে ডাকা হয়। সে সরাসরি আইরিনকে জানায় সে কেন শপথ না নিয়ে এখানে ঢুকে পড়ছে। airin চমকে ওঠে, কারণ তার শপথ না নেয়ার কথা এখানে বার্ক ব্যতীত আর কেউ জানত না, আর এই মহিলা জানে কিভাবে? এই গির্জার ভিতরে নান ব্যতীত কোনো মহিলা বা পুরুষ মানুষ প্রবেশের কোনো অনুমতি নেই। বার্ক তখন তাকে জানায় এখানে তারা একটা আত্মহত্যার কারণ খুঁজতে এসেছে। তখন মাদার সুপেরিয়র ওদেরকে জানায় এখন তাদের এখানে থাকা যাবে না, কারণ আর কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে আসবে আর সব নানেরা একত্রিত হয়ে তাদের প্রার্থনা শুরু করবে। তারা যেন আগামীকাল কোনো এক সময় এখানে আসে, তখন হয়তো এখানকার অন্যান্য সিস্টারেরা তাদের প্রশ্নের উত্তর দিতে পারবে। গির্জার পাশেই একটা অতিথিশালা আছে। মাদার সুপিরিয়র আজকের রাতটা তাদেরকে সেখানেই থাকতে বলে। ফ্রেঞ্চি তাদেরকে অতিথিশালায় রেখে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এইমাত্র ঘন সন্ধ্যা নেমে আসছে। হেরিকেন জ্বালিয়ে রাস্তা পার হওয়ার সময় চমকে ওঠে ফ্রেঞ্চি। একজন নান হাতে রশি নিয়ে তার সামন দিয়ে যাচ্ছিল। সে যদিও ভয় পাইছিল, কিন্তু সে ব্যাপারটা বুঝতে পারছে হয়তো কেউ একজন আবারও আত্মহত্যা করতে যাচ্ছে।
তাই সে তাকে বাঁচানোর জন্য সামনে গিয়ে খুঁজতে থাকে। এমন সময় মেয়েটা গলায় রশি পেঁচিয়ে হঠাৎ করে তার সামনে এসে ঝুলে পড়ে। চিৎকার দিয়ে ছিটকে পড়ে ফ্রেঞ্চি। ভয়ে পেয়ে সামনে গিয়ে পিছন ফিরে তাকাতেই দেখে আর কেউ নেই। তারপর কবর থেকে একটা ক্রস তুলে নিয়ে নিজেকে সান্ত্বনা দিতে দিতে সে সেখান থেকে চলে যায়। দৃশ্যপট পাল্টে যায়। রাতের খাবারের সময় ওদের দুজনের মধ্যে কথা হচ্ছিল। বার্ক নিজের ব্যাপারে একটা বাজে ঘটনা airin এর সাথে শেয়ার করে। বেশ কিছুদিন আগের ঘটনা। প্রধান টেম্পল থেকে বার্ককে একটা কাজের জন্য ফ্রান্স থেকে বাইরে পাঠানো হয়েছিল। সেখানে একজন কিশোর বালককে একটা খারাপ আত্মা কবজা করে নিয়েছে। যখন সে ওই শয়তানকে তার থেকে বাইরে আনতে চাইছিল, তখন বার্ক বুঝতে পারে এই আত্মাটা যেমন তেমন জিনিস নয়, যার কারণে ওই কিশোর বালকটা খুবই কষ্ট পায়। শেষ পর্যন্ত ওর কষ্ট দেখে বার্ক নিজেকে সংযত করে নেয়, আর সেই সাথে ছেলেটা অসুস্থ হয়ে পড়ে। তার কিছুদিন পরেই নাকি সে মারা গিয়েছে, কিন্তু তার মৃত্যুর আগেও ওই শয়তান তার শরীর ছেড়ে যায়নি। এরপর থেকে বার্ক প্রায় সময় ওই ছেলেটাকে স্বপ্নে দেখতে পেত, কারণ তাকে বাঁচানোর আফসোসটা বার্কের মনের মধ্যে গেঁথে গিয়েছে। নিজের কথা শেষ করে বার্ক airin এর কাছে তার নান হওয়ার কারণ জানতে চায়। airin তখন জানায় ছোটবেলা থেকেই সে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখত, কিন্তু সবগুলো স্বপ্ন একই ধরনের ছিল। স্বপ্নে সে যখন ভয় পেত তখন সে প্রত্যেকবার শুধু একটা কথা বলতো, আর তা হলো, মা আমাকে রাস্তা দেখাও। এখানে মা বলতে জেসাস ক্রাইস্টের মা মেরিকে বোঝানো হয়েছে। তার এমন আচরণ দেখে একজন ধর্মযাজক তার বাবার সাথে কথা বলে তাকে নান হওয়ার প্রস্তাব দেয়া হয়। তারপর থেকে আজ এই পর্যন্ত। কথা শেষ করে ওরা আলাদা ঘরে দুইজন শুয়ে পড়ে। মাঝরাতে কার যেন পায়ের শব্দ শুনে বার্ক চেতনা ফিরে পায়। টর্চ লাইট জ্বালাতেই দেখে একটা ছেলে সেখান থেকে দৌড়ে পালাচ্ছে। সে ওর পিছনে যেতে থাকে। এবার কে যেন পিছন থেকে তাকে হাত ইশারা দিয়ে মুহূর্তের মধ্যেই সে নিচে নেমে যায়। এবার সে ছুটতে থাকে কবরস্থানের দিকে, একবার গাছের আড়ালে তো আরেকবার কবরের পিছনে। অনেকক্ষণ ওকে ওই ছেলেটা এখানে সেখানে ঘুরে নিয়ে বেড়ায়। তারপর হঠাৎ থেমে যায় আর তার মুখ থেকে একটা সাপ বের হয়ে ওকে ধাওয়া করে। সাপের তাড়া খেয়ে পালানোর সময় আচমকা একটা কবরে পড়ে যায় বার্ক, আর সাথে সাথে সেটাতে কফিন সেট হয়ে উপর থেকে একটা পুরনো কবরের আকার ধারণ করে। মুহূর্তের মধ্যেই সেখানে তার নাম খোদাই হয়ে যায়। এই পুরো প্রচেষ্টা শেষ হতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগছে। ভিতর থেকে চিৎকার করে সে airin কে ডাকছে, কিন্তু তার আওয়াজ কবরের কফিনের বাইরে আসেনি। বার্ক অবশ্য ওই ঘন্টিটা বাজিয়েই চলছিল। এর মধ্যেই airin একটা স্বপ্ন দেখে হেরিকেনের আলো জ্বালিয়ে বাইরে চলে আসে। নিচে নামতেই সে ওই ঘন্টির আওয়াজ শুনতে পায়। তাড়াহুড়ো করে ছুটে যায় কবরস্থানের দিকে। শব্দটা ঠিক কোন কবর থেকে আসছিল সে বুঝতে পারছে না, আর যখন বুঝতে পারে তখন ঘটে যায় আরেক ঘটনা। এবার এখানকার সমস্ত কবরের ঘন্টি একসাথে বাজতে শুরু করে।
মানে শয়তান তাকে এমনভাবে বিভ্রান্ত করতে চাইছে যেন সে কোনোভাবেই আসল কবরটা বের করতে না পারে। airin তখন চোখ বন্ধ করে মেরির কাছে প্রার্থনা করতে থাকে যেন সে তাকে সঠিক পথ দেখায়। ঠিক তখনই সে দেখতে পায় একটা ফলকে বার্কের নাম লেখা আছে। তারপর খুব তাড়াতাড়ি সে বার্কের সন্ধান পেয়ে যায়। পাশে থাকা একটা খুন্তি দিয়ে airin কবরটাকে খুঁড়ে বার্ককে বাইরে নিয়ে আসে। সে কবর থেকে উঠে পিছনে ফিরে তাকিয়ে দেখে একটা অনেক পুরনো দিনের কবর। সেখানে কয়েকটা পুরনো বইও আছে, কিন্তু সে যখন ওটার ভিতরে ছিল তখন এইসব কোনো কিছুই ছিল না। বার্ক তখন ওই বইগুলো সেখান থেকে তুলে নিয়ে তার ঘরে চলে আসে। পরের দৃশ্যে আমাদের দেখানো হয় গ্রামের একটা বাড়ির মধ্যে ফ্রেন্সি বসে আছে। সে এখনও বাড়িতে যায়নি। বাড়ির একজন মহিলা সেখানকার একটা আয়না কাপড় দিয়ে ঢেকে দিচ্ছিল। কারণ জানতে চাইলে বাড়ির মালিক ওকে জানায় গতকাল নাকি এখানকার একজন কিশোরী বালিকা গলায় রশি দিয়ে আত্মহত্যা করছে। তাই সামাজিক নিয়ম অনুযায়ী খারাপ আত্মার প্রভাব থেকে বাঁচানোর জন্য এখানকার মানুষ কিছুদিন আয়না কাপড় দিয়ে ঢেকে রাখে। কিন্তু কথা হলো, ওই পিচ্চি মেয়েটার মৃত্যুর কোনো কারণ তারা কেউ বের করতে পারেনি। কিছুদিন আগেই যেহেতু একজন নান আত্মহত্যা করছে, ঠিক অনুরূপভাবে তাদের গ্রাম থেকেও একজন মেয়ে আত্মহত্যা করছে। ওখানকার সব কাজের প্রভাব নাকি এই গ্রামবাসীদের উপর এসে পড়ে। তারপর সে তাকে আরও কয়েকটা উদাহরণ দেয়, আর গির্জার নাম নেয়ার সময় সে বারবার মুখ থেকে থুতু ফেলছিল। মানে এই গ্রামের লোকজন গির্জাকে এতটাই ঘৃণা করে যে তার নাম নেয়ার সময় তারা মুখ থেকে থুতু ফেলত। বারের মালিক ফ্রেঞ্চিকে আরও জানায় যে তার সাথে ওই গির্জায় যারা গিয়েছিল তারাও নাকি দুই একদিনের মধ্যেই মারা যাবে। এই কথা শুনে ফ্রেঞ্চি চমকে ওঠে। পরদিন সকালে বার্ক ও airin গির্জায় ঢোকার সময় দেখে এখানে গতকালের থেকে রক্তের পরিমাণ অনেক বেশি, মানে সমস্যা আরও একটা বাড়ল। ভিতরে মেইন উপাসনালয়ের দরজার কাছে এসে বার্ক আইরিনকে ওই চাবিটা দিয়ে দেয় আর বলে সে ভিতরে যাবে না, কারণ গতকাল মাদার সুপিরিয়র তাকে এখানে আসতে নিষেধ করছিল। তার সম্মানের খাতিরে ভিতরের কাজ আইরিনকেই করতে হবে। airin ভিতরে আসতেই দেখে কেউ একজন বারান্দা দিয়ে হেঁটে বেড়াচ্ছে। সেও তার পিছনে পিছনে যেতে থাকে। airin তার সাথে কথা বলার অনেক চেষ্টা করছিল, কিন্তু ওই নান কোনো কথা না বলে সোজা প্রার্থনার ঘরে চলে আসে। আইরিনও চলে আসছে সেখানে, কিন্তু এ কি, কথা নেই বার্তা নেই, সে এখন প্রার্থনা করা শুরু করে দিয়েছে। তাকে ডাকতে ডাকতে সামনে যাচ্ছিল airin. এমন সময় কে যেন পিছন থেকে এসে তার হাত টেনে ধরে। ফিরেই দেখে এখানকার একজন নান, ওর নাম ওয়ানা। সে ওকে জানায় তাকে ডাকা এখন কোনোভাবেই উচিত হবে না। এখানে এক সেকেন্ডের জন্যও নাকি প্রার্থনা কখনো বন্ধ হয়নি। তারা পালাক্রমে এখানে প্রার্থনা করে। যদি কখনো প্রার্থনা বন্ধ হয় তাহলেই নাকি সর্বনাশ হয়ে যাবে। তারপর আইরিনকে নিয়ে ওয়ানা একটা ডাইনিং রুমে চলে আসে। airin তখন ওয়ানার কাছে ওই আত্মহত্যার ঘটনা সম্পর্কে জানতে চায়। ওয়ানা যখন সেই ঘটনা ওকে বলতে যাবে তখন অন্য একজন নান এসে ওয়ানাকে ডাক দিয়ে সেখান থেকে নিয়ে যায়। ওয়ানা ফিরে আসলে airin আবারও সেই ঘটনা জানতে চায়।
সে আবারও বলতে শুরু করে, কিন্তু এবারও ওই নান এসে তাকে থামিয়ে দেয়। ওয়ানা তখন আইরিনকে জানায় যে সে ওই ব্যাপারে তাকে কোনো কথা বলতে পারবে না, কারণ এখানকার কেউই নাকি চাচ্ছে না যে এই ঘটনা অন্য কেউ জানুক। তখন সে আইরিনকে এই গির্জার ইতিহাস সম্পর্কে বলা শুরু করে। মধ্যযুগের কোনো এক সময়ে এক রাজা এই প্রাসাদ তৈরি করছিল। সে অনেক দিন ধরে জাদুবিদ্যা চর্চা করে অনেকগুলো বইও নাকি লিখেছে। নিজের যশ আর খ্যাতির লোভে সে বইগুলোর মাধ্যমে পাতাল নরকের শয়তানকে আহ্বান করতে চাইছিল। কয়েকজন মানুষকে উল্টো করে ঝুলিয়ে তাদের রক্তের মাধ্যমে কালো জাদু করে পাতাল শয়তানকে সে নিজের দেহে আমন্ত্রণ জানিয়েছে। এমন সময় মন্দিরের পুরোহিতেরা এসে রাজার ওইসব জাদুযজ্ঞ থামিয়ে দেয়, আর সেই সাথে জেসাস ক্রাইস্টের পবিত্র ব্লাড দিয়ে ওই শয়তানকে আবারও ফেরত পাঠানো হয়। তারপর থেকে এই প্রাসাদ মন্দিরের জন্য নির্ধারণ করে দেয়া হয়েছে। সেই থেকে এখানে নিয়মিত প্রার্থনার ব্যবস্থা চালু করা হয়। শয়তানকে কাবু করার জন্য দিনের কোনো একটা সময়ে নানরা প্রার্থনা করত, কিন্তু সমস্যা হয় অন্য জায়গায়। যুদ্ধের সময় এখানে বোমা হামলার কারণে ওই দরজাটায় আবারও ফাটল ধরে আর চূড়ান্তভাবে ওই শয়তান বাইরে চলে আসে। মানে এখন ওই শয়তান মুক্তভাবে এখানে ঘুরে বেড়াচ্ছে। এখন তার প্রয়োজন শুধু একটা জীবিত মানুষের শরীর। কথা শেষ হতে না হতেই অন্য একজন নান এসে ওয়ানাকে এখান থেকে প্রার্থনা করতে যেতে বলে, কারণ এখন শিডিউল অনুযায়ী ওয়ানার প্রার্থনা করার কথা। যাওয়ার সময় ওয়ানা আইরিনকে একটা ঘরের মধ্যে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। ঘরে ঢুকেই সে বুঝতে পারে এই ঘরটাতেই ওই মেয়েটা আত্মহত্যা করছিল। এদিকে বার্ক কবর থেকে কুড়িয়ে আনা ওই বইগুলো নিয়ে গবেষণা করতে বসে। এখানে অনেকগুলো লেখার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল, সেখানে আরও কয়েকটা শয়তানের নাম লেখা ছিল। বার্ক সেই নামগুলো এক এক করে পড়তে থাকে, যেমন ভাল্ক, ডেভিলার, মার্কুইসের বিশ্বাসঘাতক ইত্যাদি। নামগুলো পড়া শেষ হতেই ধুমধাম শব্দে প্রধান মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। এদিকে আইরিনও ঠিকঠাক ঘুমাতে পারছিল না। আজে বাজে স্বপ্ন দেখে চমকে উঠছে বারবার। তার ঘরের দরজা বাইরে থেকে বন্ধ হওয়া সত্ত্বেও ভিতরে কোনো একজন নান এসে তার সামনে বসে আছে, আর তার পিছনে থাকা হোলি ক্রাইস্টটা উল্টো দিকে ঘুরতে থাকে, ঠিক যেমনটা হয়েছিল ওই প্রথম নানের আত্মহত্যার সময়ে। airin ভয়ে ভয়ে তার কাছে গেলে দেখে তসবি দানাগুলো তার হাত থেকে ঝরে পড়ছে। একটা দানা তুলে নিয়ে সামনে তাকাতেই দেখে ওই মহিলা আর সেখানে নেই। আর সেই সময় পিছন থেকে কে যেন তাকে বলছিল সৃষ্টিকর্তা নাকি তাকে আর সাহায্য করবে না। কথা শেষ করেই ওই ব্যালকনিতে গিয়ে রশি পেঁচিয়ে সে আত্মহত্যা করে। সে ভেবেছিল এই সবই তার কল্পনা ছিল, কিন্তু যখন তার পিছন থেকে দরজা খুলে যায়, এরপর ওই শয়তান অন্য একজন নান সেজে আইরিনকে একটা দরজার কাছে নিয়ে আসে। সেখানে লেখা ছিল ফিনিটিক ডিও, মানে এখান থেকেই সৃষ্টিকর্তার সমাপ্তি। ব্যাপারটা যদি স্পষ্ট করা যায় তাহলে মানে দাঁড়ায় শয়তান এখান থেকে শুরু করতে যাচ্ছে। তারপর দরজা খুলতেই airin চমকে ওঠে। ওই শয়তান নানের চেহারা দেখেই সে যেন দুর্বল হয়ে পড়ে।
এক অদৃশ্য শক্তি দিয়ে ওই শয়তান আইরিনকে তার দিকে টানতে থাকে। এর মধ্যেই যখন তার হাত থেকে চাবিটা ফসকে যাচ্ছিল, airin জীবনের মায়া ত্যাগ করে ওই চাবিটা আবারও ধরে ফেলে আর সাথে সাথেই দরজা বন্ধ হয়ে শয়তান সেখান থেকে চলে যায়। ঠিক তখনই একজন নান এসে তাকে জানায় তাকে থামানোর একমাত্র উপায় হচ্ছে অনবরত প্রার্থনা করা। তাড়াতাড়ি করে সে প্রার্থনা রুমে এসে দেখে একজন নান কান্না জড়িত কণ্ঠে জোরে জোরে প্রার্থনা করছিল আর তার পাশেই সাদা কাপড়ে ঢাকা একটা ডেড বডি রাখা আছে। আস্তে করে মুখের কাপড় তুলে চমকে ওঠে airin. এ তো সিস্টার ওয়ানা। দেখে মনে হচ্ছে মৃত্যুটা তার স্বাভাবিক ছিল না। তার হাতের হলিক্রস দেখে এইটা স্পষ্ট যে কোনো ধরনের ক্রাইস্ট মার্ক দিয়ে ওই শয়তানকে থামানো সম্ভব নয়। এর মধ্যেই অনেকগুলো নান একত্র হয়ে সেখানে ঢুকে প্রার্থনা শুরু করে দিয়েছে। একজন নান আইরিনকে বলে যে এখানে যত কিছুই হোক না কেন প্রার্থনা কোনোভাবেই বন্ধ করা যাবে না। airin মেরির মূর্তির দিকে তাকিয়ে প্রার্থনা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই পরিবেশ একদম শুনশান হয়ে উঠছে। চারিদিকে শুধু নানদের মন্ত্র পড়ার আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু বিধিবাম। মুহূর্তের মধ্যেই সবাই চারিদিকে ছিটকে পড়ে যায়। মাঝখানে শুধু airin বসেছিল। হয়তো তার শাস্তিটা আরও ভয়ানক হতে যাচ্ছে। airin ভয় পেয়ে জোরে জোরে মন্ত্র পড়তে থাকে আর সেই সাথে তার শরীর অঝরে ঘামতে থাকে। অন্যদিকে বার্ক রাস্তা খুঁজতে খুঁজতে ওই বরফ ঘরে চলে আসছে। তখন তার মনে পড়ে ফ্রেঞ্চি সেদিন বলছিল যে এই রাস্তা দিয়েই নানেরা এসে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যেত, যেহেতু তাদের বাইরে আসার কোনো নিয়ম ছিল না। এমন সময় সেখানে ফ্রেঞ্চিও চলে আসছে, কারণ যখন সে বারের মধ্যে ওদের গ্রামের মেয়েটার আত্মহত্যার কথা শুনছে তখনই সে সিদ্ধান্ত নিয়েছে যে আর সে বাড়ি ফিরে যাবে না। ওই শর্টকাট রাস্তা ব্যবহার করে তারা সোজা চলে আসে প্রেয়ার রুমে। এখানকার পরিবেশ এখন মোটামুটি কিছুটা শান্ত হয়েছে। দরজার বাইরে বার্কের আওয়াজ শুনে airin দরজা খুলে ওদেরকে ভিতরে নিয়ে আসে। কিন্তু এ কি, এখানে কোনো কিছুই অবশিষ্ট নেই। এতক্ষণ এখানে যা কিছু হয়েছে তার সামান্য পরিমাণ প্রমাণও ওদেরকে সে দেখাতে পারেনি, শুধুমাত্র সাদা কাপড়ে ঢাকা একটা ডেড বডি ব্যতীত। airin কাছে গিয়ে দেখে অনেক পুরনো দিনের একটা নানের ডেড বডি মমি করে রাখা আছে। তখন তারা বুঝতে পারে এখানে অনেক আগে থেকেই কেউ ছিল না। এতদিন তারা যা যা দেখছে সবই ছিল ওই নান শয়তানের একটা কুটচাল। সে এতদিন তাদের সাথে বিভিন্ন নানের ভূমিকায় অভিনয় করে আইরিনকে বশ করতে চাইছিল, কারণ তার শয়তানি অস্তিত্ব রক্ষার জন্য একটা মানুষের দেহ লাগবে। এই পুরো ব্যাপারটা বুঝতে না বুঝতেই ওই নানের মমিটা চিৎকার দিয়ে বার্ককে আক্রমণ করে বসে। শয়তান এতদিন ওই মমির উপরেই ভর করেছিল। শেষ পর্যন্ত বার্ক অবশ্য তার হলিক্রস দিয়ে শয়তানকে তার দেহ থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়, সেই সাথে ওই দেহটাও পুড়িয়ে ফেলা হয়। তখন তাদের কাছে ওই আত্মহত্যার বিষয়টা পরিষ্কার হয়ে যায়। আসলে ওই নানরা চাইছিল না যে ওই শয়তান তাদের দেহ ব্যবহার করে পৃথিবীতে আসুক, তাই শয়তান তাদের উপর আসর করার আগেই তারা নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এখন সবাই বিপদমুক্ত। কিন্তু আইরিনের কথা শুনে ফ্রেঞ্চি চমকে ওঠে। সে চাইছে এই শয়তানকে চিরতরে এখান থেকে ভ্যানিশ করে দিতে হবে, কারণ আজ না হয় কাল সে কাউকে না কাউকে আক্রমণ করবেই করবে।
বার্ক অবশ্য তার কথায় সায় দেয়। সে নিজেও ওই শয়তানের একটা অভিশাপ বয়ে নিয়ে বেড়াচ্ছে। সে এবার বার্কের কাছে শপথ নেয়। কথা মতো আইরিনকে শপথ বাক্য পাঠ করিয়ে পূর্ণাঙ্গ নানের মর্যাদা দেয়া হয়। এবার তাদের উদ্দেশ্য জেসাস ক্রাইস্টের পবিত্র ব্লাড, যার মাধ্যমে শয়তানকে পুরোপুরি শেষ করা সম্ভব। airin তখন সেই দরজাটার কাছে আসে, যেখানে ওই নান তার মৃত্যুর আগে তার হাতের চাবি আরেকজনকে দিয়ে দিছিল। সিঁড়ি বেয়ে নিচে আসতেই দেখে মাদার মেরির একটা মূর্তি, আর আঙ্গুল দিয়ে একটা আলোর ঝলকানি দেয়ালের ইটের কোনায় গিয়ে পড়ছে, আর সেখানেই ছিল ওই চাবিটার ঘাট। airin কাছে এসে চাবিটা ঢুকিয়ে দিতেই দেখে সেখানে রাখা আছে জেসাস ক্রাইস্টের সেই পবিত্র ব্লাড। বার্ক ওই কাচের কৌটাটা আইরিনের গলায় ঝুলিয়ে দেয়। এবার তারা ওই শয়তানের প্রবেশ দরজাটা খুঁজতে থাকে। এখানে সেখানে খুঁজতে গিয়ে তারা তিনজন কখন যে আলাদা আলাদা হয়ে পড়ছে কেউ বুঝতে পারেনি। হঠাৎ এক সময় airin খেয়াল করে তার চারপাশে একটা তারার চিহ্ন ভেসে উঠছে। পাশ ফিরে তাকাতেই দেখে কয়েকজন নান অদ্ভুত ভঙ্গিতে তার সামনে দাঁড়িয়ে আছে। ওর চিৎকার শুনে ফ্রেঞ্চি সেখানে ছুটে আসে, কিন্তু এ কি, এখানে তো সে আইরিনকে চিনতেই পারছে না। বন্দুক তাক করে সামনে যেতেই দেখে airin একটা অদ্ভুত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। ভয়ে ভয়ে মাথার কাপড়টা খুলে ফেলতেই শয়তানের আসল রূপটা এবার বেরিয়ে আসে। আইরিনকে ওই শয়তান পুরোপুরি কবজা করে নিয়েছে। বন্দুকটা হাতে নিয়ে সে ফ্রেন্সিকে মারতেই যাবে। সুযোগ বুঝে তার গলায় ঝোলানো জেসাস ক্রাইস্টের ব্লাড থেকে সামান্য একটু ব্লাড হাতে নিয়ে ওর মুখে মাখিয়ে দিতেই শয়তান আইরিনের দেহ ছেড়ে ছিটকে বাইরে চলে আসে। আর সেই সাথে শয়তান আইরিনকে ধাক্কা দিয়ে একটা চৌবাচ্চার পানিতে ফেলে দেয়। airin খেয়াল করে পবিত্র ব্লাডের কৌটাটা তার গলা থেকে খুলে কিছু দূর দূরে গিয়ে পড়ছে। ওটা হাতে নিতে যাবে, ঠিক সেই সময়ে শয়তান তার সামনে এসে উপস্থিত। খুব বাজেভাবে আইরিনকে পানির নিচে সে চুবিয়ে রাখে। airin বাঁচার জন্য ওই পবিত্র ব্লাডের কৌটাটা শয়তানের সামনে দেখায়। সে এইটা বোঝায় যে সে আত্মসমর্পণ করছে আর এই ব্লাড সে তাকে দিতে চায়। শয়তান ব্যাপারটা বুঝতে পেরে আইরিনকে ছেড়ে দেওয়ার জন্য ওকে উপরে তুলে নিয়ে আসে, কিন্তু সে কৌটার দিকে নজর দিতেই দেখে সেখানে পবিত্র ব্লাড নেই। রেগে গিয়ে সে আইরিনের গলায় একটা কামড় বসিয়ে দেবে। এমন সময় airin তার মুখ থেকে পবিত্র রক্ত বের করে শয়তানের চোখে মুখে ছিটিয়ে দেয়, আর মুহূর্তের মধ্যেই তার পুরো শরীরে যেন আগুন ধরে যায়। airin পানির নিচে থাকতেই ওই পবিত্র ব্লাড সে তার মুখে নিয়ে নিছিল। এই পানির চৌবাচ্চাতেই ছিল ওই সেই প্রবেশদ্বার। রক্ত পানিতে পড়ে যখন ওই ফাটল স্পর্শ করছে তখন সেটা ভিতর থেকে বন্ধ হতে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই শয়তান শুদ্ধ চিরতরে ওই দরজা বন্ধ হয়ে যায়। এই ঘটনার মধ্য দিয়েই অশুভ শক্তির অস্তিত্ব চিরতরে শেষ হয়ে যায়। এখন ওরা সবাই সেখান থেকে রওনা দিয়েছে। তখন আমরা দেখতে পাই ফ্রেন্সির ঘাড়ে একটা ক্রস চিহ্ন দেখা যাচ্ছে, তার মানে অশুভ শক্তির অস্তিত্ব এখনও আছে।
এই মুভির আরও একটা অংশ আছে, সেখানে হয়তো ফ্রেঞ্চির ঘাড়ের ক্রস চিহ্নের পরিণতি আমরা দেখতে পাবো। তবে মজার কথা হলো, শয়তান আমাদের সাথে সার্বক্ষণিক থাকে। একমাত্র ভালো কাজের দ্বারাই কোনো মানুষ শয়তানকে হয়তো আড়ালে রাখতে পারে, তাছাড়া সে সর্বক্ষণ শয়তানের দ্বারা আক্রান্ত। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।